নমস্কার, sujatar Rannaghar সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের করে দেখাবো ঢেঁড়সের একটি সহজ রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই ঢেঁড়সের রেসিপিটি কিন্তু ভাত বা রুটির সাথে বেশ ভালো লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আমার এই পুরো ভিডিওটা আপনাদের দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন, এর জন্য আমি নেব একটা পেঁয়াজ কুচি, ঝিরিঝিরি করে 1 ইঞ্চি আদা কুচি, আর 3-4টে রসুন কুচি, কাঁচা লঙ্কা, আর ঝিরিঝিরি করে আরও 1 ইঞ্চি আদা কুচি। আর ঢ্যাঁড়সটা ভালোভাবে কেটে নিয়েছি, আর বেগুনটা এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার একটা তাওয়াতে দিয়ে দেব কিছুটা পরিমাণ তেল, আর ওর মধ্যেই দিয়ে দেব লম্বা লম্বা ঝিরিঝিরি করে কেটে রাখা আদা কুচি, আর ওর সাথে অ্যাড করব লম্বা করে কেটে রাখা বেগুন আর ঢ্যাঁড়স। এটাকে দিয়ে এবার একটু কিন্তু নাড়াচাড়া করে হালকাভাবে ভেজে নেব। আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন। আর এটাকে একটু ঢাকা দিয়ে দিয়েই রান্না করব। ঢ্যাঁড়স একটু হড়হড়ে হয়, তো ওকে যদি আগের থেকে অনেক আগে থেকে যদি ধুয়ে শুকনো করে কেটে নেওয়া যায় তাহলে আর বেশি অতটা হড়হড়ে করে না। এইভাবে যদি আপনারা করেন দেখবেন অত বেশি আর হড়হড় করবে না। তো আমার ঢ্যাঁড়স ভাজাটা প্রায় হয়ে গেছে। এবার আমি এটা কড়া থেকে তুলে নেব। ঢ্যাঁড়সটা তুলে নিয়ে ওই প্যানের মধ্যে দিয়ে দেব আরও কিছুটা পরিমাণ তেল, আর ওতে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, আর দেব হাফ চামচ পরিমাণ জিরে, আর হাফ চামচেরও কম দিয়ে দেব একটু সর্ষে। দিয়ে একটু ঢেকে রেখে দেবো সর্ষেটা যাতে ছেটানোটা বন্ধ হয়। তারপরে ওর মধ্যেই দিয়ে দেব একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে কিন্তু একটু ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তারপরে ওর মধ্যেই দিয়ে দেব 4-5টা রসুনকে কুচিয়েছিলাম সেটাই দিয়ে দেবো। এবার রসুনটাও যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন আর কুচিয়ে রাখা আদা। দিয়ে পেঁয়াজটাকে একটু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমি একটা বাটিতে নিয়ে নেব, হাফ বাটি মতো আমি নিয়েছি এখানে দই। এর মধ্যেই অ্যাড করব 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো এবং হলুদের গুঁড়ো। আর এর মধ্যে অ্যাড করব 1 চামচ পরিমাণ বেসন। বেসনটাকে দিয়ে ওই দইয়ের মধ্যে ভালোভাবে কিন্তু মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যেন ডলা পেকে না থাকে। মাখানো হয়ে গেছে। এবার ওই দইটাকেই দিয়ে দেব ওই পেঁয়াজের, ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে কিন্তু এবার অনবরত এটা নাড়তে হবে। তবে দই বেসন দেওয়ার কারণে দইটা কিন্তু আর ফেটেও যাবে না। এবার একটু ঢেকে ঢেকে রাখবো, দিয়ে এইভাবে কিন্তু রান্নাটা করতে হবে। আর গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমেই রাখতে হবে।
এবার দেখুন একটু তেলটা আস্তে আস্তে ছেড়ে ছেড়ে আসছে, আবারও একটু নাড়াচাড়া করে নেব। আর গ্রেভিটাও বেশ ঘন ঘন হয়ে আসছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো একটা টমেটো। তবে টমেটোটা যদি কেউ দিতে না চান নাও দিতে পারেন, যেহেতু এখানে টক দই দেওয়া আছে এমনিতেই একটু টক হবেই। হ্যাঁ, তো আপনারা যদি পছন্দ না করেন এটা স্কিপ করে দিতে পারেন। এবার ওর মধ্যে দিয়ে দেবো আরও হাফ বাটি পরিমাণ জল। খুব একটা বেশি জল দিতে এটা লাগবে না। আর ওর মধ্যে অ্যাড করব ভেজে রাখা ঢ্যাঁড়স এবং বেগুনটা দিয়ে একটু কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে একটু আবারও একটু ঢেকে রেখে দিতে হবে। তো ওতে দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিনি। চিনিটা নিজের ইচ্ছে অনুযায়ী দেবেন। টক দই মানে একটু চিনি দিতেই হবে, তবে টেস্ট সুন্দর হবে। আর ওর মধ্যে কাঁচা লঙ্কা আর একটু ধনেপাতা দিয়ে দেবো, দিয়ে ওটা ঢেকে রেখে দেবো। এবার ঢাকনা খুলে ওর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণ কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিলে বেশ সুন্দর একটা টেস্ট আসবে এর মধ্যে। দই কাসুরি মেথি সুন্দর একটা কম্বিনেশান আছে, খেতেও দারুণ টেস্ট হবে। আর আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, দারুণ খেতে হবে। এই গ্রেভিটা বেশ ঘন ঘন হয়ে গেছে আর রান্নাটাও পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আপনার বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করুন। আশা করছি আপনাদের আজকের রেসিপিটি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।